বিরতির পর আবারও আপনাদের স্বাগত। রাজ্যের বিভিন্ন জায়গাতে চোরেদের উপদ্রবে এক প্রকার সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছেন। বিশালগড় মধ্য লক্ষ্মীবিল এলাকায় ভারতীয় সেনায় কর্মরত কামাল হোসেনের বাড়িতে চুরির ঘটনা সংঘটিত হয়েছে। এই বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই গোটা এলাকার মধ্যে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। বিভিন্ন জায়গাতে চুরির ঘটনাগুলো সংঘটিত হচ্ছে। পুলিশ আধিকারিকরা আসছেন, এসে সেখানে নথিভুক্ত করে নিয়ে যাচ্ছেন সব জিনিস, কিন্তু আদতেও সে চোরেদের পাকড়াও করার বিষয়ে কোনো প্রকার পদক্ষেপ নিচ্ছেন কিনা পুলিশ আধিকারিকরা তা নিয়ে কিন্তু প্রশ্ন একটা রয়ে গেছে। কারণ দিনের পর দিন বিভিন্ন জায়গাতে চুরির ঘটনাগুলো বেড়েই চলেছে। বিভিন্ন জায়গাতে চোরেদের যদি স্থানীয়রা পাকড়াও করে সেই জায়গাতেও পুলিশ চোরেদের নিয়ে যেতে চায় না এবং সেই জায়গাতে নানা আইনের গারাকল দেখিয়ে চোরেদের ছেড়ে দিতে হয় বা তারাই ছেড়ে দেন, এমন গুরুতর অভিযোগ পর্যন্ত উঠে আসে পুলিশের বিরুদ্ধে। বিশালগড় মধ্য লক্ষ্মীবিল এলাকায় ইন্ডিয়ান আর্মিতে কর্মরত কামাল হোসেনের বাড়িতে চুরি হয়েছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শুনবো।
সকালবেলা আমি খবর পাইছি যে আমার বাড়ি যে মানে ভাড়া করে জাকির হোসেনের বাড়ি, বিশালগড় মধ্যলক্ষ্মীবিল।
হ্যাঁ,
তো আমি আসার পরে দেখলাম যে ঘর, হ্যাঁ, তাদের বাড়িতে ভাড়া থাকি, মানে আসার পরে দেখলাম যে ঘর পুরা উলট পালট হয়ে আছে।
মানে তাইলে বাড়িতে আপনার ভাড়া থাকেন?
তো এখান থেকে আমার মেয়ের একটা স্বর্ণের চেইন ছিল, এইটা আর ওই নাকের জিনিস, কানের জিনিসও ছিল তার সাথে, আর কিছু টাকা পয়সা মনে হয় চুরি হয়েছে। এখনো পুরা দেখি না, পুরা চেক করে দেখবো।
আপনি কি এখানে ভাড়া থাকেন?
ভাড়া থাকি।
কত বছর ধরে ভাড়া থাকেন?
বছর হয়েছে প্রায় 1.5 বছর।
1.5 বছর। কি আপনার বাড়িতে কি মানে এটা চুরি হয়েছে নাকি খবর পাইছেন নাকি?
হ্যাঁ, খবর পাইছি চুরি হয়েছে।
চুরি হয়েছে মানে কিভাবে মানে চুরি হয়েছে এরকম কোনো কিছু তথ্য পাইছেন আপনি?
না না, আমি সেটা
ঘটনাস্থল পুলিশ আইসেনি?
আইসি।
আপনি কি করেন?
আমি ইন্ডিয়ান আর্মি জব করি।
কি নাম আপনার?
কামাল হোসেন।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের কি বক্তব্য রয়েছে, বাড়ির মালিকের কি বক্তব্য রয়েছে। বিভিন্ন জায়গাতে পুলিশের টহলদারি একেবারেই নেই এমন অভিযোগ প্রতিনিয়ত উঠতে থাকে এবং তার জন্যই বিভিন্ন জায়গাতে চুরির ঘটনাগুলো বৃদ্ধি পাচ্ছে। এমনকি চোরেরা চুরি করে নিয়ে গেলে পরেও পুলিশ আসে বহু দেরিতে এবং সেখানে নাম নথিভুক্ত করে নিয়ে যায়, কিন্তু আদতেও সেগুলোতে কাজের কাজ কিছু হয় কিনা সেগুলো নিয়ে প্রশ্ন অবশ্যই রয়ে গেছে। এক প্রকার গোটা রাজ্যের মানুষ এই চুরির ঘটনা একের পর এক হওয়ার পরিপ্রেক্ষিতে তিতি বিরক্ত হয়ে গেছে এবং পুলিশের পক্ষ থেকেও কোনো রকমের সাহায্য তারা পাচ্ছে না এমন অভিযোগও বিভিন্ন জায়গা থেকে উঠছে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।